8 বিলিয়ন ডলারের বাজারে আপনার ব্যবসা পিছিয়ে নেই তো? 2025 সালের মধ্যে বাংলাদেশের ই-কমার্স মার্কেট হবে 30,000 কোটি টাকার। কিন্তু আপনার ব্যবসা কি এই বিশাল সুযোগের অংশ হতে প্রস্তুত? আপনার ব্যবসা যদি শুধু অফলাইনে থাকে, তাহলে আপনি হারাচ্ছেন ডিজিটাল স্বর্ণযুগের এক বিশাল সম্ভাবনা। বর্তমানে ক্রেতার 38.7%ই অনলাইনে কেনাকাটা করে। এছাড়াও 2026 সালের ভেতর বাংলাদেশের অনলাইন মার্কেট হতে যাচ্ছে ব্যবসায়ীদের জন্য সম্ভাবনাময় এক বিশাল বাজার। ই বিজনেস IT দিচ্ছে আপনার ব্যবসার জন্য সম্পূর্ণ digital solution, marketing friendly website design ও ডেভেলপমেন্ট, ডেটা অ্যানালাইটিক ও tracking, market research, SWOT analysis and cross sales funnel সহ advance marketing strategy, SEO and AEO optimization, social media marketing সহ 100টিরও বেশি ডিজিটাল সার্ভিস এবং ফ্রি কনসালটেন্সির সুযোগ। সাথে 24/7 technical support তো আছেই। তাহলে দেরি কেন? ডিজিটাল যুগে আপনার ব্যবসার সাফল্যের গল্প লিখতে আজই যুক্ত হন ই বিজনেস আইটিতে। এক ক্লিকেই নিয়ে নিন ফ্রি কনসালটেন্সি।